আসসালামু আলাইকুম স্যার, আমি সাংবাদিক নজরুল ইসলাম এরশাদ। আমি আপনার কাছে আমি জানতে চাচ্ছি, আপনি তো জাতীয় দৈনিক Vorer Chetona পত্রিকার সম্পাদক ও প্রকাশক, সেই হিসাবে আমি আপনার আপনার থেকে জানতে চাচ্ছি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসন্ন, সেখানে সাংবাদিকদের পর্যবেক্ষণ কার্ড নিতে যে একটা সমস্যায় জর্জরিত হচ্ছে, যেমন নির্বাচন কমিশন প্রায় দশ এগারোটা তারা এই প্রমাণপত্র চাচ্ছে এবং বিভ্রান্তিকর অনলাইনে আবেদন করার ক্ষেত্রে দেখা গেল কি অনেক সময় পিডিএফ পাচ্ছে না এবং অনলাইন জটিলতা, এই বিষয়ে এখান থেকে নিরসন হওয়ার উপায় কি স্যার, আপনার থেকে জানতে চাচ্ছি।
ধন্যবাদ নজরুল ইসলাম আপনাকে যে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। এবছরে ত্রিদশ নির্বাচন উপলক্ষে নির্বাচন কমিশন যে ব্যবস্থা নিয়েছেন সাংবাদিকদের জন্য, এটা অত্যন্ত ভালো একটা দিক। কারণ হলো দেখা যায় যে যারা মূলধারা সাংবাদিক না, তারাও পত্রিকার প্রেস কার্ড পেয়ে মাঠ পর্যায়ে ঘুরে বেড়ায়। তো এটা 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 যে জটিল করেছে এক প্রকার অনেকটা ভালো করেছে, কিন্তু এতটা জটিল করা ঠিক না। আমি মনে করব নির্বাচন কমিশনকে সেই সাথে বিশেষভাবে অনুরোধও করব যে লিগ্যাল প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানই হোক, লিগ্যাল প্রতিষ্ঠানের রিপোর্টার তার সম্পাদকের কাছ থেকে প্রত্যয়ন নেবে, প্রেস কার্ড নেবে, রিপোর্টারের এনআইডি কার্ড থাকবে। এটা আপনি যাচাই করে দেখবেন যে এই তিনটা পেপার সাবমিট করার পরে তারপরে আপনারা যাচাই করবেন যে এই নামে প্রতিষ্ঠান আসলে আছে কিনা। যদি থাকে সেটা যদি প্রেস কার্ড নির্বাচনের আগে সহজ পদ্ধতিতে তাদেরকে পর্যবেক্ষণের কার্ড প্রদান করেন, সেটা অনেক ভালো একটা দিক হবে আমি মনে করি। তাই আমাদের সাংবাদিকরা যাতে বিভ্রান্তের মধ্যে না পড়ে, মূলধারা সাংবাদিক যারা আছে তারা যেন সুস্থভাবে নির্বাচন পর্যবেক্ষণ করতে পারে, এই আশাবাদী নির্বাচন কমিশনের কাছে। খুদা হাফেজ।
ধন্যবাদ স্যার আপনাকে।